তাপপ্রবাহে লম্বা ব্যাটিং, ঝাড়গ্রামে পারদ চড়ছে 44 ডিগ্রি। গরমের হাত থেকে রেহাই পেতে নাজেহাল অবস্থা দাঁতালের দলের। আর হাতির গরমের হাত থেকে একটু স্বস্তি পাওয়ার ছবি মোবাইল বন্দি করে ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে গজরাজেরা কোথাও নেমে পড়েছে পুকুর ডোবায়, আবার কোথাও একে অপরকে মাখিয়ে নিচ্ছে পুকুরের কাদা পাক, কখনো আবার কোথাও জঙ্গলে গাছের ছায়ায় নিরিবিলিতে নিচ্ছে বিশ্রাম। আর সেই ছবি হচ্ছে মোবাইল বন্দি, আর তা হু হু করে ছড়িয়ে পড়ছে নেটপাড়ায়। সূত্রে খবর, ঝাড়গ্রাম জেলায় এই মুহূর্তে প্রায় 50টি হাতি রয়েছে। প্রচণ্ড গরমে কাহিল হাতিরাও দিনের বেলায় গাছের ছায়া খুঁজে সেখানেই অবস্থান করছে। কোনো হাতি আবার জলের খোঁজে চলে আসছে লোকালয়ে, বাড়ির কলে সুর দিয়ে গা ভিজিয়ে নিচ্ছে। কোথাও আবার দেখা যাচ্ছে একে অপরকে কাদা মাখিয়ে শরীর ঠান্ডা করতে। কখনো আবার গ্রামের রাস্তায় জল কাদাও গায়ে ছড়িয়ে ঠান্ডা হওয়ার ছবি ভাইরাল। গরম সহ্য করতে না পেরে কখনো দিনের বেলায় অথবা সন্ধ্যার মুখে জঙ্গল লাগোয়া বা গ্রামের পুকুরে ডুবে থাকতে তো হামেশাই চোখে পড়ছে। আজ সাত সকালে জলের খোঁজে শালবনী গ্রামের পুকুরে শটান হানা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে জল খেয়ে তারপর নিজের গন্তব্যে রওনা। ঝাড়গ্রামের রামলালের স্নানের ছবি তো সকলের হাতে হাতে ঘুরছে। বহাল তবিয়তে রামলালও দাঁড়িয়ে স্নান করছে, কোনো হেলদোল নেই। গ্রামবাসীদের বক্তব্য, প্রায় হাতির এরকম দৃশ্য দেখা যাচ্ছে। গরমে নাজেহাল ওরাও, তাই যতটা সম্ভব ওদের নিজেদের মতো থাকতে বাধা দিচ্ছেন না গ্রামবাসীরাও। জুওলজিক্যাল পার্কের রেঞ্জার জানালেন, গরমের হাতি সহ জঙ্গলের পশু নিজেদের মতো শরীর ঠান্ডা করে নেয়, তাই পুকুরে ডুবে বা কাদা মেখে তাপমাত্রা কমায় শরীরের। কখনো জঙ্গল লাগোয়া এলাকায় জল না পেলে এই কারণে লোকালয়ে হানা দেয়। তবে এবার গরমে যে হস্তিকুলো বিপাকে, তা তাদের কার্যকর্মেই প্রমাণিত।
অ্যাকচুয়ালি দেখুন, শুধুমাত্র হাতি কেন, যে কোনো ওয়াইল্ড অ্যানিমেল গরমের যে এই তাপের প্রবাহ, এই তাপের প্রবাহ থেকে রিলিফ পেতে যখনই জঙ্গলের মধ্যে ওয়াইল্ডে কোনো জায়গায় কোনো জলাশয় পায়, তো সেখানে গিয়ে স্বাভাবিকভাবেই ওরা জলের মধ্যে বেশ কিছু সময় আশ্রয় নেয়। সেখানে স্নান করতে পারে বা কিছুটা টাইম থেকে তার বডি টেম্পারেচারটা রেগুলেট হয়ে গেলে আবার তারা পুনরায় বেরিয়ে আসে জলাশয় থেকে। ঠিক যেমন আপনি দেখছেন চিড়িয়াখানাতেও প্রত্যেকটা অ্যানিমেল এনক্লোজারে ওয়াটার হোল করা আছে। তো অ্যানিমেলরা নিজের প্রয়োজন অনুসারে যখন মনে করছে যে আমার বডি হিট হচ্ছে, অ্যানিমেলরা যায় জলের মধ্যে গিয়ে কিছুক্ষণ থাকে, দিয়ে আবার বডি টেম্পারেচার নর্মাল হয়ে গেলে ওরা আবার জল থেকে বেরিয়ে আসে।
মানে এরা একটা জল দেখলে এদের একটা অভ্যাস রয়েছে যে এরা মোটামুটি জলে শরীর হলে নেমে সে যে কোনো জায়গায়।
জেনারেলি দেখুন, আমরা যদি নিজেদেরকে দিয়েই বিচার করি, আমরা মানুষেরাই বিভিন্ন আমাদের সারাদিনের কর্ম, যখন আমাদের প্রচণ্ড গরম লাগে আমরা বাড়ি ফিরে কী করি, একটু চোখে মুখে জল নিই। আবার অনেকে আছি আমরা স্নানই করে নিই পুরো। তো অ্যানিমেলদের ক্ষেত্রেও সেরকম, ওরা যখনই দেখে প্রচণ্ড হিট, ওরা আশেপাশে সার্চ করে কোনো ওয়াটার বডি, সেই ওয়াটার বডিতে গিয়ে ওরা কিছুক্ষণ আশ্রয় নিলে ওরা রিলিফ পায়।
এই কারণে কি ওরা লোকালয়েও হানা দিচ্ছে, যে জলের সংকট দেখা দিচ্ছে জঙ্গলে?
অ্যাকচুয়ালি দেখুন, জঙ্গলে যথেষ্ট জলাশয় রয়েছে। জঙ্গলের বিভিন্ন জায়গায় আপনারা দেখলে দেখবেন জঙ্গলের ভেতরে জলাশয় রয়েছে। হ্যাঁ, গরমে যদি কোনো জায়গায় জলের খুব অভাব হলে সেক্ষেত্রে ওরা সার্চ করে যে আশেপাশে কোথাও জলাশয় আছে কিনা। সেই কারণে আমাদের চেষ্টা থাকে যে জঙ্গলের ভেতরে জলাশয়গুলো যাতে জল রাখা যায়, সেই কারণে ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গায় জঙ্গলের ভেতরে জলাশয় নতুন করে তৈরি করা হচ্ছে অ্যানিমেলদেরই উদ্দেশ্যে।
আপনার নাম যদি আরেকবার বলেন। নাম।
আমার নাম Krishnakamal Das, range officer, Jangalmahal zoological park.
Bureau report, Gram Bangla.